দর্শক, গতকালকে সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তর্জাতিক মিডিয়াতে সাক্ষাৎকার নিয়ে ব্যাপক তোলপাড় চলছে এবং সেই তোলপাড় অবস্থা এখনও চলছে। সেটার পক্ষে বিপক্ষে নানা রকমের কথা অনেকে বলছেন। শেখ হাসিনার যারা বিপক্ষে তারা তাদের মতো করে ব্যাখ্যা করছেন, শেখ হাসিনার যারা পক্ষে তারা তাদের মতো করে ব্যাখ্যা দাঁড় করিয়ে বলার চেষ্টা করছেন যে এটা একটা বড় অর্জন, ক্ষমতাচ্যুত হওয়ার পরে সাড়ে চোদ্দ মাসের মাথায় এসে এটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনৈতিকভাবে একটা বড় অর্জন। এভাবে যখন দেখছেন, তার আগের দিনই আমরা দেখেছি যুক্তরাজ্য ভিত্তিক ল চেম্বার এবং বিশ্বখ্যাত law chamber Doughty Street, Doughty Street থেকে আন্তর্জাতিক আদালতে বর্তমান প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে মামলা করা হয়েছে। সেই মামলা নিয়ে বাংলাদেশ সরকারও প্রতিক্রিয়া জানিয়েছে, সরকারের প্রেস সেক্রেটারি তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন এবং সেই মামলা নিয়ে একটি গণমাধ্যম নিউজ করেছিল, সেই নিউজেও সরকারের পক্ষ থেকে একটা বড় প্রতিক্রিয়া, প্রতিবাদ লিপি জানানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে শুধু আপনারা তাদের কথা বলে নিউজ করলেন কেন, অপরাপর প্রেক্ষাপট শেখ হাসিনার সময়ে কি করা হয়েছে সেগুলো কেন উল্লেখ করলেন না, এরকম নানা কিছু চলছে। গতকালকে আমরা কি দেখলাম যে রয়টার্স, এএফপি, the ইন্ডিপেন্ডেন্টের মতো মানে ফ্রান্স, আমেরিকা, আমেরিকা যুক্তরাজ্যের তিনটি প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম, সেই সংবাদ সংস্থা থেকে যখন সাক্ষাৎকার প্রকাশ হলো এবং তাদের রেফারেন্স নিয়ে অন্তত অন্তত পনেরো বিশটি আন্তর্জাতিক গণমাধ্যমে একই দিনে সাক্ষাৎকার প্রকাশিত হলো। ভারতীয় হিন্দুস্তান টাইমস এবং ইন্ডিয়ান এক্সপ্রেস তারাও এই ব্যাপারে, মানে শেখ হাসিনা এই ব্যাপারে না, শেখ হাসিনা ব্যাপারে নিউজ করলো। হিন্দুস্তান টাইমস, রয়টার্স, এএফপিকে উদ্ধৃত করে নিউজ করলেও ইন্ডিয়ান এক্সপ্রেসে একটা আলাদা খবর আমরা দেখেছিলাম। সবাই যখন একভাবে শেখ হাসিনার গতকালকে আন্তর্জাতিক মিডিয়াতে সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার ব্যাপারটা দেখছেন, তখন ইন্ডিয়ান এক্সপ্রেসে একটা মন্তব্য প্রতিবেদন লেখা হয়েছে, শেখ হাসিনাকে এবং ইন্দিরা গান্ধীকে পাশাপাশি তুলনামূলক চিত্র আঁকার চেষ্টা করা হয়েছে। সৈয়দ মুনির খসরু নামে একজন খ্যাতিসম্পন্ন কলামিস্ট, তিনি এই মন্তব্য প্রতিবেদনটা লিখেছে। ব্যক্তিগতভাবে সেটা পড়ে, ইংরেজিতে লেখা সেই প্রতিবেদন, সেটা পড়ে আমার যথেষ্ট ভালো লেগেছে। আবার গতকালকে যে আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোতে যে খবর, সেই খবরের পাশাপাশি আমরা মানে সেই খবরে যখন শেখ হাসিনার শুধুমাত্র সাক্ষাৎকার প্রকাশ করা হলো এবং শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের ক্ষেত্রে তার মানে পজিটিভ ছবি, যেমন রয়টার্সে শেখ হাসিনাকে কোনো একটা দেশের রাষ্ট্রীয় সফরে গার্ড অফ অনার দেয়া হচ্ছে, সেই ছবি ব্যবহার করা হয়েছে। রয়টার্সের ফেসবুক পেজে সেই মানে নিউজের পোস্টটা দুইবার পোস্ট করা হয়েছে ফেসবুকে, যেটা রয়টার্স সাধারণত করে থাকে না। প্রথমবার ফেসবুক পোস্ট যেগুলো করেছে সেই ব্যাপারটা আজকে আমরা দেখেছি, বিকেলের দিকে যখন দেখেছি তখন এক লাখ বিশ হাজার মতো সেখানে প্রতিক্রিয়া পড়েছে। সেই প্রতিক্রিয়াতে আমরা দেখেছি যে ছাব্বিশ হাজার মতো হাহা রিয়্যাক্ট পড়েছে, অর্থাৎ ছাব্বিশ হাজার মতো শেখ হাসিনা বিরোধী রিয়্যাক্ট পড়েছে। বাকিগুলো কিন্তু লাভ রিয়্যাক্ট, লাইক এবং কেয়ার রিয়্যাক্ট পড়েছে। এটাও একটা সিগনিফিক্যান্ট ব্যাপার যে সেই কারণেই হয়তো রয়টার্স এই পোস্টটা দ্বিতীয়বার আবার পোস্ট করেছে ফেসবুক পেজে। কোনো নিউজের পোস্ট, একই নিউজের পোস্ট দুইবার ফেসবুকে পোস্ট করা, এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সেই ব্যাপারগুলো যখন দেখছি তখন মজার ব্যাপার হচ্ছে যে একই দিনে আল জাজিরা এই সংবাদ সংস্থাগুলোকে উদ্ধৃত করে নিউজ করেছে শেখ হাসিনাকে নিয়ে। সেই নিউজে আল জাজিরা শেখ হাসিনার যে বিকৃত ছবি ব্যবহার করেছে সেটাও আবার আমলে নেওয়া উচিত যে আল জাজিরা শেখ হাসিনাকে কিভাবে উপস্থাপন করলো। যখন রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্টের মতো বিশ্ববরেণ্য সংবাদ সংস্থা পজিটিভলি, মানে পজিটিভলি না, কোনো পক্ষপাতহীনভাবে শুধুমাত্র তার সাক্ষাৎকার প্রকাশ করেছে যে তিনি কি বলতে চান তাদের প্রশ্নের উত্তরে, আল জাজিরা তখন একেবারেই শেখ হাসিনার বিপক্ষে গিয়ে তারা পোস্ট করেছে। আমি ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রসঙ্গে আসব। আল জাজিরার পোস্টটা একটু দেখে নিন মূল আলোচনায় যাওয়ার আগে। আল জাজিরার পোস্টটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে তিনি তারা বলছে শেখ হাসিনার একটা বিকৃত ছবি, পাশে আরও কিছু গ্রাফিতি ব্যবহার করে তারা নিউজটা করেছে। বাংলাদেশের fugitive ex leader warns of mass voter boycott in দু হাজার ছাব্বিশ পোল, মানে ভোট বয়কটের কথা যেটা বলেছেন তিনি রয়টার্সকে, সেই শিরোনামটাই এখানে করা হয়েছে, কিন্তু শেখ হাসিনার বিকৃত ছবি ব্যবহার করা হয়েছে এবং এই এই নিউজটার মাধ্যমে আল জাজিরা বুঝিয়ে দিল যে তারা শেখ হাসিনার বিপক্ষে অবস্থান করছে। কেন এই প্রসঙ্গটা বলছি, আমরা আন্তর্জাতিক মিডিয়াতেও বহু ব্যাপারে বহু সময়ে দেখেছি যে বায়াসড হয়ে নিউজ করা, কখনো মানে সেখানে সম্পর্ক একটা ব্যাপার, সেখানে টাকা পয়সা একটা ব্যাপার, এই ব্যাপারগুলো আন্তর্জাতিক মিডিয়াতেও চলে, বাংলাদেশের মিডিয়াতে যেমন চলে আন্তর্জাতিক মিডিয়াতেও চলে। যখন আল জাজিরা শেখ হাসিনার এগেনস্টে এরকম একটা নিউজ করলো, তখন আমরা দেখলাম রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট তারা শেখ হাসিনার পক্ষে বিপক্ষে কোনো দিকে না গিয়ে নিরপেক্ষভাবে নিউজ করলো। আল জাজিরা বিপক্ষে গেল। আবার কোনো গণমাধ্যমকে দেখব আমরা শেখ হাসিনার পক্ষে নিউজ করছে, যেমন ইন্ডিয়ার কিছু গণমাধ্যমকে দেখাই যায়। সেই ক্ষেত্রে সম্পর্ক প্রাধান্য পায় নাকি অর্থকরীর লেনদেনে এই ব্যাপারগুলো হয় আন্তর্জাতিক মিডিয়াতেও, সেই ব্যাপারটাও গুরুত্বপূর্ণ। চলে আসবো আমরা ইন্ডিয়ান এক্সপ্রেসের যে মানে মন্তব্য প্রতিবেদন এবং ইন্দিরা গান্ধীর সঙ্গে শেখ হাসিনার যে তুলনামূলক চিত্র আঁকার চেষ্টা করা হয়েছে সেই আলোচনাটাই মুখ্য। সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনা রয়টার্স সহ অন্যান্য সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে দু হাজার চব্বিশের ঘটনার পরিপ্রেক্ষিতে যে ক্ষমা চাইলেন না এবং দৃঢ় অবস্থান ব্যক্ত করলেন, সেটাতে তার লাভ হলো নাকি ক্ষতি হলো। দর্শক, বলছিলাম ইন্ডিয়ান এক্সপ্রেস গতকালকে শেখ হাসিনাকে নিয়ে নিউজের যখন একেবারে সাগর বইয়ে গেছে, প্রচুর নিউজ হয়েছে আন্তর্জাতিক মিডিয়াতে, তখন ইন্ডিয়ান এক্সপ্রেস সেই সাক্ষাৎকারের রাস্তায় হাঁটেনি, তারা একটা ভিন্ন রাস্তায় হেঁটেছে। এবং সেটা মানে উল্লেখ থাকে যেন একই দিন হিন্দুস্তান টাইমস একই দিনে করছে, ইন্ডিয়ান এক্সপ্রেস একই দিনে শেখ হাসিনাকে নিউজ করছে, অন্য বার্তা সংস্থাগুলো একই দিনে করছে, একই দিনে অন্তত বিশটা বড় গণমাধ্যম বিশ্বের তাকে নিয়ে নিউজ করছে। এটাকে একটা ভাইটাল ব্যাপার হিসেবেই অনেকে দেখছেন। যদিও এর মাঝে আল জাজিরা খুবই প্রভাবশালী গণমাধ্যম, তারা শেখ হাসিনার বিকৃত ছবি দিয়ে শেখ হাসিনার বিপক্ষে নিউজ করেছে, পক্ষে বিপক্ষে নিউজ গতকালকে প্রচুর হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস কি বলছে, সেই নিউজটাও শেখ হাসিনার বিপক্ষে চলে গেল নাকি আওয়ামী লীগ যারা করবেন করেন তারা এই নিউজটাকে আমলে নিয়ে ব্যাপারটা একটু ভেবে দেখবেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের ফটোকার্ডটা দেখলেই তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন পারবেন। সেখানে বলা হয়েছে the difference between Indira Gandhi Gandhi and Sheikh Hasina, one said sorry and rose from the ashes. খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন সেখানে, মানে বাংলা করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী এবং শেখ হাসিনার মধ্যে পার্থক্য, একজন দুঃখিত বললেন এবং ছাই থেকে উঠে দাঁড়ালেন। অর্থাৎ ইন্দিরা গান্ধী তার পতনের পরে তিনি তার যে কারণে পতন হয়েছিল সেই পতনের কারণটা তিনি অনুধাবন করতে পেরেছিলেন, জনগণের কাছে ক্ষমা চেয়েছিলেন। ক্ষমা চাওয়ার মাধ্যমে জনগণ কিন্তু তিন বছরের মাথাতেই তাকে আবার রাষ্ট্র ক্ষমতায় নিয়ে এসেছিল। এই লেখক তিনি সেই উদাহরণটাই টানতে চাইছেন। সেই উদাহরণটা টেনে তিনি বলতে চাইছেন যে দক্ষিণ এশিয়ার রাজনীতি পারিবারিক রাজবংশ দ্বারা গঠিত হয়েছে। ভারতের নেহেরু বংশ থেকে শুরু করে বাংলাদেশের শেখ পরিবার, পাকিস্তানের ভুট্টো পরিবার থেকে শুরু করে শ্রীলঙ্কার রাজাপাকসে পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই তারা উত্তরাধিকার এবং কেন্দ্রীভূত কর্তৃত্বের উপরে নির্ভর করেছে। ইন্দিরা গান্ধী এবং শেখ হাসিনা ছিলেন তাদের পিতার রাজনৈতিক উত্তরাধিকার দ্বারা ক্ষমতাপ্রাপ্ত দুই শাসক। ইন্দিরা গান্ধী ছিলেন বিশ্বব্যাপী মর্যাদা সম্পন্ন একজন নেত্রী এবং তার সময়ের সবচেয়ে শক্তিশালী নারী নেতৃত্বের একজন। জাতীয় এবং আন্তর্জাতিক উভয় স্তরে তার প্রভাবের জন্য ব্যাপকভাবে স্বীকৃত ছিলেন তিনি। টাইম ম্যাগাজিন তাকে বিংশ শতাব্দীর নবম সবচেয়ে শক্তিশালী নারী হিসেবে স্থান দিয়েছে। আয়রন লেডি ডাক নামে অভিহিত ইন্দিরা গান্ধী যখন ভারত খাদ্য সংকট এবং রাজনৈতিক অস্থিরতার মুখোমুখি ছিল তখন ক্ষমতায় এসেছিলেন। তার উচ্চাভিলাষী সংস্কার, সবুজ বিপ্লব, ব্যাংক জাতীয়করণ এবং শীতল যুদ্ধের সময় শক্তিশালী বৈদেশিক নীতির অবস্থান তাকে একজন নির্ণায়ক নেত্রী হিসেবে সংজ্ঞায়িত করেছিল। অর্থাৎ ইন্দিরা গান্ধীর সফলতার দিকগুলো তিনি তুলে ধরছেন। অন্যদিকে শেখ হাসিনার কথা যেটা বলছেন যে শেখ হাসিনা প্রবৃদ্ধি ও উন্নয়নের উপরে যোগ জোর দিয়েছিলেন, প্রায়শই বৃহৎ বৃহৎ অবকাঠামো প্রকল্প এবং স্থিতিশীল অর্থনৈতিক অগ্রগতিকে জাতীয় অগ্রগতির লক্ষণ হিসেবে তুলে ধরেছিলেন। বাংলাদেশের মাথাপিছু জিডিপি দু হাজার নয় সালে ছিল মাত্র আটশো ডলার, সেটা দু হাজার তেইশ সালে বেড়ে আঠাশশো ডলারে নিয়ে যেতে পেরেছিলেন তিনি, যা এশিয়ার দ্রুততম বর্ধনশীল অর্থনীতির মধ্যে স্থান করে নিয়েছিল। অর্থাৎ এশিয়ার দ্রুততম বর্ধনশীল অর্থনীতি, যেটা মাথাপিছু আয় যে পরিমাণে বেড়েছে সেটাতে বাংলাদেশ আখ্যা পেয়েছিল। ধর্মীয় উগ্রবাদ, জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, যা স্পষ্টতই দু হাজার ষোলো সালে যে হলি আর্টিজান হামলা হয় তারপরে জঙ্গিবাদকে নিয়ন্ত্রণ করা, এই জঙ্গিবাদের ব্যাপারগুলোকে নিয়ন্ত্রণ করে দেশকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা, এই ব্যাপারগুলোতেও তার মানে সফলতা ছিল। আবার ইন্দিরা গান্ধী এবং শেখ হাসিনা উভয়ই রাজনৈতিক উত্থানের মুখোমুখি হয়েছিলেন, যা তাদের কর্তৃত্বের সীমা পরীক্ষা করেছিল। অর্থাৎ দুইজনই একটা ক্রাইসিস মোমেন্ট ফেস করেছিলেন। সেটা কি বলছে যে তাদের সেই কর্তৃত্ববাদী শৈলী শেষ পর্যন্ত কেবল তাদের উত্তরাধিকারী নয়, তাদের ভাগ্যকেও গঠন করেছিল। উনিশশো পঁচাত্তর সালের ইন্দিরা গান্ধীর কথা বলা হচ্ছে, উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থা এবং দু হাজার চব্বিশ সালের বর্ষা বিপ্লবের সময় গান্ধী এবং হাসিনা যথাক্রমে দমনপীড়নের মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছিলেন, বিশ্বাস করেছিলেন যে রাষ্ট্রীয় শক্তি ভিন্ন মতকে দমন করবে এবং ক্ষমতায় তাদের দখল নিশ্চিত করবে। অর্থাৎ ইন্দিরা গান্ধী যেটা যে দমননীতি নিয়েছিলেন সেই সময়, দু হাজার চব্বিশে শেখ হাসিনাও একই দমননীতি নিয়েছিলেন, মনে করেছিলেন যে এই দমন নীতি এটাই আসলে নিয়ম। সে সে তবুও পরবর্তীকালে তাদের পথ সম্পূর্ণ দুই দিকে গিয়েছিল। খুবই সিগনিফিক্যান্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে দুইজন একই নীতি অবলম্বন করেছিলেন, কিন্তু সেই নীতি অবলম্বন করার পরে দুইজন আবার দুই ভিন্ন পথে গিয়েছেন। ভিন্ন পথটা কি? উনিশশো পঁচাত্তর সালে নাগরিক স্বাধীনতা স্থগিত করা হয়েছিল, সংবাদপত্রের উপরে সেন্সরশিপ জারি করা হয়েছিল। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করার সময় ভারতে হাজার হাজার রাজনৈতিক বিরোধীকে কারাগারে পাঠানো হয়েছিল। সেই সময় ভিন্ন মতাবলম্বী এক লাখেরও বেশি মানুষকে কারাগারে নেওয়া হয়েছিল। অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষণাবেক্ষণ আইনের অধীনে চৌত্রিশ হাজার নয়শো আটানব্বই জন এবং ভারতীয় প্রতিরক্ষা বিধির অধীনে পঁচাত্তর হাজার আটশো আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তার দমননীতি শাসন সত্ত্বেও ইন্দিরা গান্ধী অবশেষে সাতাত্তর সালে জরুরি অবস্থা প্রত্যাহার করেন এবং অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করেন, যেখানে তিনি তার সরকার এবং তার নিজস্ব সংসদীয় আসন সব কিছুই হারিয়ে ফেলেন। অর্থাৎ উনিশশো সাতাত্তর সালে তিনি তারপরেও এত কর্মকাণ্ডের পরেও তিনি নির্বাচন দেন এবং সেই নির্বাচনে তিনি হেরে যান।
এই মানে যেটা তিনি সম্পূর্ণ নম্রতার মাধ্যমে জনগণের রায় মেনে নিয়েছিলেন। এর কিছু কিছুক্ষণ কিছুক্ষণ পরে অর্থাৎ চব্বিশ জানুয়ারি উনিশশো আটাত্তর তারিখে তিনি প্রকাশ্যে স্বীকার করেছিলেন, অর্থাৎ নির্বাচনে হারার পরে আটাত্তর সালের চব্বিশে জানুয়ারি তিনি প্রকাশ্যে স্বীকার করেছিলেন যে জরুরি অবস্থার সময় তিনি ভুল করেছিলেন, যে জরুরি অবস্থা জারি করেছিলেন সেটা তিনি ভুল করেছিলেন। অনেকের কাছে এই অপমান তার রাজনৈতিক জীবনের সমাপ্তি বলে মনে হয়েছিল, ইতিহাস অন্যথা প্রমাণ করেছে বা করবে, সেটাই তিনি বলছেন যে অনেকের কাছে মনে হয়েছিল যে তার এই ভুল স্বীকার করায় তার রাজনীতির জবানেপিকাপাত হলো, রাজনীতির অধ্যায় শেষ হলো, কিন্তু সেটা ঘটেনি ইতিহাসে। ইন্দিরা গান্ধীর আবার পুনরুত্থান হয়েছে। ইন্দিরা গান্ধীর পুনরুত্থান যেটা হয়েছে সেটা হচ্ছে আশি সালে ইন্দিরা গান্ধীকে আবার মানে ভারতের জনগণ তাকে আবারও ক্ষমতায় নিয়ে এসেছে এবং ভোট ভোট দিয়েছে ইন্দিরা গান্ধীর পক্ষে। সেখানেই বলা হচ্ছে বিপরীতে শেখ হাসিনা দু হাজার চোদ্দো, আঠারো এবং তেইশ সাল চব্বিশ সালে তিনটি বিতর্কিত এবং মূলত অংশগ্রহণমূলক নির্বাচন মানে মানে অংশগ্রহণবিহীন নির্বাচন পরিচালনা করেছিল, যার বেশিরভাগই বিরোধী দল বর্জন করেছিল। এতে ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। এই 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 যে এই যে ব্যাপারগুলো এবং পরবর্তীতে ডিজিটাল নিরাপত্তা আইন, জোর জোর করে গুম খুন, মানে বিভিন্নভাবে কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা এবং সর্বশেষ যেটা দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার উপরে মানে বল প্রয়োগ, সেই একই ধারায় মানে তিনি বলতে চাইছেন, ইন্ডিয়ান এক্সপ্রেস বলতে চাইছে যে একই ধারায় মানে অলমোস্ট ইন্দিরা গান্ধীর মতোই শেখ হাসিনার পতন হয়েছিল। কিন্তু সেখানে একটা পার্থক্য ছিল যে ইন্দিরা গান্ধীকে দেশ ছেড়ে পালাতে হয়নি, কিন্তু শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে, এখানে একটা পার্থক্য। আবার ইন্দিরা গান্ধীর মতো একজন নেত্রী যিনি ভারতকে দৃঢ় হাতে শাসন করেছিলেন, তিনিও ভুল করলে ক্ষমা চাওয়ার জন্য যথেষ্ট নম্র ছিলেন। অনুশোচনার মাধ্যমে তিনি তিন বছর পরে বিরোধী দলে দিন বছর বিরোধী দলে কাটিয়েছিলেন, প্রতি প্রতিফলনের ওপর মনোযোগ দিয়েছিলেন এবং ভোটারদের জন্য তার প্রত্যাবর্তন পুনর্কল্পনা করার সুযোগ রেখেছিলেন। এই স্বীকৃতি এবং এই স্বীকৃতিকে প্রতিফলিত করেছিল যে রাজনৈতিক কর্তৃত্ব জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। অর্থাৎ ইন্দিরা গান্ধী এটা প্রমাণ করেছিলেন যে রাজনীতি রাজনীতিতে যত কর্তৃত্বই থাকুক সেটা জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। তিনি জবাবদিহিতা করেছিলেন, ভুল মানে স্বীকার করেছিলেন এবং যার ফলে উনিশশো আশি সালে ভোটাররা তার ক্ষমতায় প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়েছিল। অর্থাৎ সেই ভুল স্বীকার এবং কর্তৃত্ববাদী ব্যাপারগুলো যে রাজনীতিতে গ্রহণযোগ্য নয়, সেটার কারণে তার আশি সালে ফেরাটা মানে সম্ভব হয়েছিল। সেখানেই ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে যে ইন্দিরা গান্ধী মাত্র তিন বছরের মাথায়, তিন বছর বিরোধী দলে থেকে যে অবস্থাটা ক্রিয়েট করেছিলেন যে তার বিভিন্ন সিদ্ধান্ত ভুল হয়েছিল, জনগণকে বোঝাতে চেয়েছিলেন পেরেছিলেন এবং জনগণের আস্থা আবার ফিরে পেয়েছিলেন, সেই পথে শেখ হাসিনা একটু পিছিয়ে আছেন কিনা সেই প্রশ্নটা তুলেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে সাড়ে চোদ্দ মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কোনো অনুশোচনা কিংবা তার যে কর্মকাণ্ডগুলো ভুল ছিল সেই ভুলগুলো স্বীকার করা এবং জনগণের কাছে তার জন্য সরি বলা, ক্ষমা চাওয়া, এই ব্যাপারগুলো শেখ হাসিনার মধ্যে এখন পর্যন্ত দেখা যায়নি। এটাকেই ইন্ডিয়ান এক্সপ্রেস ইন্দিরা গান্ধীর সঙ্গে তুলনা করে যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে ইন্দিরা গান্ধী বাস্তবতা উপলব্ধি করার ফলে ছাইয়ের মধ্য থেকে গোলাপ তিনি খুঁজে পেয়েছিলেন, গোলাপ অর্জন করেছিলেন। যে ছাই মানে সব কিছু ভস্ম হয়ে গিয়েছিল, আর কোনো সম্ভাবনা ছিল না, সেই মানে ছাইয়ের মধ্য থেকে, ছাই চাপা অবস্থায় ছাইয়ের মধ্য থেকে তিনি গোলাপ অর্জন করেছিলেন এবং তিন বছর বিরোধী দলে থাকার পরে আবার তিনি ক্ষমতায় আরোহিত হয়েছিলেন, ক্ষমতায় তাকে জনগণ এনেছিল। সেখানে ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে যে রাজনীতিতে কর্তৃত্ববাদী মনোভাব এটা কোনোভাবেই স্থায়ী হয় না এবং সেটা যদি করে, যদি সেই পক্ষ ভুল বুঝতে পারে, সেটাই যে মঙ্গল হয় এবং জনগণের আস্থা অর্জন করার ক্ষেত্রে সেটা যে মানে বরং বেটার ওয়ে হয়, সেটা ইন্দিরা গান্ধীর লাইফ দিয়ে তারা তুলনামূলক চিত্র আঁকার চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতে যে প্রেক্ষাপট ছিল, ইন্দিরা গান্ধীকে দেশ ছাড়তে হয়নি, ইন্দিরা গান্ধীকে ব্যাপক এই বাংলাদেশে শেখ হাসিনা পতনের পরে যে অবস্থা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের কিংবা বঙ্গবন্ধুর উপরে, মুক্তিযুদ্ধের উপরে যে ঘটনাগুলো ঘটেছে, সেরকম ম্যাসাকার অবস্থা কিন্তু সাতাত্তর সালে ইন্দিরা গান্ধীর ওপরে হয়নি, কিন্তু তাকে ক্ষমতা হারাতে হয়েছিল। ক্ষমতা হারানোর তিন বছরের পরেই তিনি কিন্তু আবার ক্ষমতায় আসতে পেরেছিলেন তার ওই উপলব্ধির কারণে। ইন্ডিয়ান এক্সপ্রেসের এই লেখক তিনি মূলত বলতে চাইছেন, সৈয়দ মনির খসরু যিনি এই মন্তব্য প্রতিবেদনটা লিখেছেন, তিনি মূলত বলতে চাইছেন যে রাজনীতিতে ক্ষমা একটা সৌন্দর্য এবং সেই সৌন্দর্যের মাধ্যমে রাজনীতিতে আবার পুনর্বাসিত হওয়া অপেক্ষাকৃত সহজ। যদিও রাজনীতিবিদরা এবং রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের কর্মপন্থা নিজেরা ঠিক করবে, তারা নির্ধারণ করবে যে কোন ওয়েটা তার জন্য সঠিক আর কোন ওয়েটা তার জন্য বেঠিক। ইন্দিরা গান্ধীর সঙ্গে যখন তুলনামূলক চিত্র তৈরি করা হচ্ছে তখন একটা বড় পার্থক্য রয়েছে যে ইন্দিরা গান্ধীর সময়ে তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হয়নি, তার বিরুদ্ধে সারা ভারতে বাংলাদেশে যেমন হচ্ছে সেরকম কর্মকাণ্ড শুরু হয়নি, সেরকম অবস্থায় শেখ হাসিনা যদি ভুল স্বীকার করেন, তিনি যদি মনে করেন চব্বিশের গণ আন্দোলন দমন করা এবং এই হত্যাকাণ্ড এগুলো মানে তিনি করেছেন এবং সেটা ভুল করেছেন, তাহলে যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়ায় প্রমাণ করাটা আরও বেশি সহজ হয়ে যাবে এবং নিশ্চিত করেই তাকে সাজার মুখে পড়তে হবে, দল আরও বিপদে পড়বে। এরকম ভাবনা তার মাথার মধ্যে হয়তোবা কাজ করছে বলেই তিনি গতকালকে রয়টার্স সহ যে তিনটি বড় সংবাদ সংস্থায় সাক্ষাৎকার দিলেন, সেখানে তিনি ক্ষমা চাওয়ার প্রসঙ্গে বলেছেন যে তিনি ক্ষমা চাইবেন না এবং এই নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে নির্বাচন বয়কট করবেন এবং পরবর্তী সরকার এই নির্বাচনের মাধ্যমে যারা আসবে সেই সময়ও তিনি দেশে ফিরবেন না। এখন দেখার বিষয় যে আওয়ামী লীগের রাজনীতি, শেখ হাসিনার রাজনীতি আদতে কোন পথে যায়, কোনটাকে তারা ভালো ওয়ে মনে করে। তবে এই মুহূর্তে আমার মনে হয় যে আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন তার তাদের ইন্ডিয়ান এক্সপ্রেসের এই রিপোর্টটা খুবই মনোযোগ দিয়ে পড়া উচিত, পড়ে অনুধাবন করা উচিত যে ইন্দিরা গান্ধীর ওই জীবন থেকে কোনো কিছু নেয়ার আছে কিনা, নাকি ওখান থেকে একটা নতুন শিক্ষাও তারা নিতে পারে যে তা সেই অবস্থায় তিনি যেটা করেছেন এই অবস্থায়, বর্তমান অবস্থায় আমি যদি সেই পথ অবলম্বন করি তাহলে সেটা হবে বোকামি অথবা বুদ্ধিমানের কাজ। সিদ্ধান্ত তাদের, বাস্তবায়নের দায়িত্বও তাদের। দর্শক, আপনার ভাবনা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।